হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের bitcoin লেয়ার টুর একটা প্রজেক্ট শেয়ার করবো, যেটা হচ্ছে BEVM. এটা কিন্তু আগস্ট মাসে আপনার টিইজি হতে পারে। তো আগস্ট মাসে আপনারা পেমেন্টটা পেয়ে যাবেন। তো এখান থেকে হচ্ছে এদের স্টেজ টু টু চলতেছে এখন, স্টেজ ওয়ান অলরেডি এন্ড হয়ে গেছে। তো এখান থেকে আমি যদি দেখাই, এখানে ওদের ওদের টোটাল প্রাইস পুল হচ্ছে সিক্সটি মিলিয়ন BEVM, ঠিক আছে, সিক্সটি মিলিয়ন ডলারের মতো BEVM এখানে প্রাইস পুল, বিগ একটা প্রাইস পুল। তো এখানে হচ্ছে যে ওদের এখানে ওদের সোজাসুজি বলে দিচ্ছে ওদের তিরিশ পার্সেন্ট হচ্ছে যে আপনার airdrop করতে হবে, করবে যে ইকো পয়েন্ট যারা হোল্ড করবে তাদের জন্য, আর সেভেন্টি পার্সেন্ট হচ্ছে যে যারা বুট দিবে, যে যে প্রজেক্টটা টপে থাকবে ওইটাতে সেভেন্টি পার্সেন্ট, ঠিক আছে। তো আমি এখানে দেখাই, এই যে যারা এখানে বুট দিবে, যাদের ইকো পয়েন্ট থাকবে এখানে, এই যে যাদের এখানে ইকো পয়েন্ট, এটা হচ্ছে ইকো পয়েন্ট, যাদের এখানে ইকো পয়েন্ট থাকবে ওদের হচ্ছে তিরিশ পার্সেন্ট airdrop দিবে। আর এই যে এখানে এগুলো হচ্ছে একটা একটা প্রজেক্ট, এই প্রজেক্টগুলো হচ্ছে যে আপনার এখানে যেটা টপে থাকবে ওদেরকে সেভেন্টি পার্সেন্ট রিওয়ার্ড দিবে, ঠিক আছে। তো আশা অনেক একটা ভালো প্রজেক্ট, তো কেউ মিস করবেন না। যাদের ডলার আছে তারা দেখে জয়েন করে নিতে পারেন, ঠিক আছে। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিওটা দেখতেছেন কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। তাছাড়া যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হন নাই তারা দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কারণ এখানে আমরা বিভিন্ন airdrop সম্পর্কে কথা বলি আর কি। আচ্ছা, এখানে হচ্ছে আপনারা এটা ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা থাকবে, এখানে ক্লিক করলে এখানে নিয়ে আসবে আপনাদের আমাদের চ্যানেলের মধ্যে। তো এখান থেকে হচ্ছে যে আপনি প্রথমে কী করবেন, এখান থেকে আপনার যে বুট লিঙ্ক যেটা আছে, এই যে বুট লিঙ্ক, বুট লিঙ্ক এটা চেপে ধরবেন, ক্লিক হিয়ারে এটা চেপে ধরে কপি করবেন। কপি করার পর আপনি চলে আসবেন মিসেস ব্রাউজারে। আচ্ছা, মিসেসে নিয়ে এসে উপরের দিকে গিয়ে এটা পেস্ট করবেন, যেটা কপি করে নিয়ে আসছেন এটা পেস্ট করবেন। পেস্ট করার পর এখান থেকে এরকম আসবে, আপনি থ্রি ডটে যাবেন, থ্রি ডটে গিয়ে এটা ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড করার পর এখান থেকে কানেক্ট ওয়ালেট দেখবেন, এখানে এই যে কানেক্ট ওয়ালেট, দেন কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে আপনার এটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনার কিছু বিএনবি আট থেকে নয় ডলারের মতো ফি লাগবে, যারা ফিটা দিতে পারবেন তারা জয়েন করে নিন। আপনি যত ফি দিয়ে এখানে বুট দিবেন, অর্থাৎ এখানে বুট দিতে ফি লাগে, আপনি যত বুট দিয়ে এখন পয়েন্ট নেবেন আপনার রিওয়ার্ডটা তত বাড়বে, ঠিক আছে। তো এখানে আপনি পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট নেক্সট দিয়ে এটা কানেক্ট করে ফেলবেন। দেন কানেক্ট করার পর এখানে অ্যাপ্রুভে ক্লিক করবেন, অ্যাপ্রুভ এটা হয়ে যাবে। দেন অ্যাপ্রুভ হওয়ার পর এখানে আপনার সুইচ সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন, এরকম আসবে। এরকম আসার পর আপনার হচ্ছে এখানে সাইন টু পার্টিসিপেটে ক্লিক করবেন, সাইন টু পার্টিসিপেটে ক্লিক করবেন। সাইন টু পার্টিসিপেটে ক্লিক করার পর আপনার এটা আপনার এগেন এখানে মেটামাস্কের পারমিশনটা অ্যাপ্রুভ করবেন। অ্যাপ্রুভ করার পর এখান থেকে আপনার এটা পার্টিসিপেট হয়ে যাবে, ঠিক আছে। এত এটা হচ্ছে আপনার কাজ। দেন আপনি এখান থেকে এই টাস্কটা করলে আপনি এখানে একশো পয়েন্ট পাবেন। স্টার্টে ক্লিক করে এটা কানেক্ট করবেন, আমি বলি এখানে স্টার্টে ক্লিক করবেন, দেন টুইটারের সাথে কানেক্ট করবেন, দেন ওটা ফলো করে এখানে চলে আসলে হয়ে যাবে, এটা এটা আপনার কানেক্ট হয়ে যাবে। তো আচ্ছা, এরপর আপনি মেটামাস্কে চলে যাবেন। মেটামাস্কে চলে আসার পর এখান থেকে আপনার অ্যাড্রেসটা কপি করবেন, ঠিক আছে। আপনার বিএসসি থ্রি আপনার বিএসসি থ্রি লাগবে, যাতে আপনি BEVM মেইন নিতে পারেন। দেন এখান থেকে আপনি এখানে এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর এখানে চলে যাওয়ার পর আপনি নিচের দিকে আসবেন, আপনার থেকে এই যে বেস মেইন নেট এটা লাগবে, ঠিক আছে। বেস মেইন নেট এটা লাগবে, না থাকলে আপনি এখানে অ্যাড অ্যাকাউন্টে যাবেন, নিচের দিকে অ্যাড অ্যাকাউন্ট আছে। আচ্ছা, আমি আবার দেখাই, এই যে এখান থেকে যাবেন, এখান থেকে যাওয়ার পর নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর এই যে এখানে অ্যাড অ্যাকাউন্ট আছে, এই এই যে নিচে এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর একটু ওয়েট, অ্যাড অ্যাকাউন্টে এখানে আসা, অ্যাড অ্যাকাউন্টে আসার পর আপনাদের এরকম বেস মেনের থাকবে, জাস্ট এখান থেকে অ্যাডে ক্লিক করবেন, ঠিক আছে। অ্যাডে ক্লিক করার পর অ্যাপ্রুভ দেবেন, আর যাদের অ্যাড করা থাকবে তাদের আর অ্যাপ্রুভ করতে হবে না, কিছুই করতে হবে না, এখানে চলে যাবেন। দেন সুইচ টু বেস নেটওয়ার্কে চলে যাবেন। তো চলে যাওয়ার আর এখানে এখানে চলে আসার পর আপনি উপরের দিকে দেখবেন আপনার অ্যাড্রেসটা শো করতেছে, এই যে অ্যাড্রেসটা, এটা কপি করবেন, ঠিক আছে। এটা কপি করবেন, কপি করার পর আপনি চলে আসবেন বিনান্সে, সরাসরি বিনান্সে চলে আসবেন। আপনার বিনান্সে যদি ডলার থাকে বিনান্সে চলে আসবেন, বিনান্স থেকে বেশি থেকে উইথড্র দিলে এখানে ফি কম, ঠিক আছে। তো বিনান্স আসার পর এখানে আপনি এসপোর্টে যাবেন, আপনার ডলার থেকে আপনি ট্রেডে আসবেন, প্রথমে নিচের দিকে ট্রেডে আসবেন। এখানে ট্রেডে আসার পর এখান থেকে আপনি উপরের দিকে এখানে সেটা কেটে দিবেন, প্রথমে উপরে যেটা ক্যাম্পেইন চলতেছে সেটা। দেন এখান থেকে ইথিরিয়াম যেটা আছে এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনি এখানে দশ ডলারের মতো, আমি আপনার যা ইচ্ছা তা করতে পারেন। আমি দশ ডলারের মতো বাই করতেছি আর কি, আমি দশ ডলার দিয়ে কাজ করবো। আপনি দশ, পনেরো, পাঁচ, দশ যা ইচ্ছা তা করতে পারেন। আর এখানে লিমিটে বসে গেছে, আপনি মার্কেট করে ক্লিক করে দিতে পারেন, ঠিক আছে। তো আপনার যা ইচ্ছা তা দিয়ে জয়েন করতে পারেন, ঠিক আছে। মিনিমাম পাঁচ ডলার প্লাস দিয়ে জয়েন করবেন, তাহলে ভালো প্রফিট আসতে পারে। দশ, পনেরো, বিশ যা দিয়ে জয়েন করতে পারেন। দেন আপনি উইডোতে যাবেন, উইডোতে যাওয়ার পর এই ইথিরিয়ামে ক্লিক করবেন, সেন্ড বাই ক্রিপ্টো প্রথমে ক্লিক করবেন। দেন আপনার অ্যাড্রেস যেটা আনছেন এটা এখানে পেস্ট করবেন নেটওয়ার্ক থেকে। আর আপনি ভালো করে দেখেন নেটওয়ার্ক থেকে এখানে বেস নেটওয়ার্ক যেটা আছে, এই যে বেস, এখানে ক্লিক করবেন, মাত্র তিন সেন্ট উইড্রো ফি ম্যাক্স করবেন, উইডোতে ক্লিক করবেন, দেন এটা উইড্রো উইড্রো হয়ে যাবে। আপনার পাসওয়ার্ড টাসওয়ার্ড দিলে এটা উইড্রো হয়ে যাবে। এই যে এটা আপনার উইডোতে চলে গেছে, ঠিক আছে। উইডোতে চলে যেতে যেতে আপনি চলে আসবেন আমাদের এখানে। এখানে চলে আসার পর এটা উইড্রো হোক, দেন আপনি এখান থেকে এই যে যেটা বিশ লিঙ্ক যেটা আছে এটা কপি করবেন, চেপে ধরবেন, কপি লিঙ্ক যেটা আছে কপি লিঙ্ক ক্লিক করে এটা কপি করবেন। দেন আপনি এগেন চলে আসবেন আপনাদের আপনার মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে আসার পর এখান থেকে আপনি এই যে নিউ ট্যাব নেবেন, এই যে ট্যাবে যাবেন, ট্যাবে গিয়ে নিউ ট্যাব নেবেন। নিউ ট্যাব নেওয়ার পর এটা আপনার প্যাস করে দিবেন, যেটা কপি করেছেন এটা প্যাস করে দিবেন। প্যাস করার পর প্যাস করার পর আপনি এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনার এখান থেকে মেটামাস্ক সিলেক্ট করবেন, ঠিক আছে। মেটামাস্ক সিলেক্ট করবেন। মেটামাস্ক সিলেক্ট করার পর মেটামাস্ক সিলেক্ট করার পর আপনার মেটামাস্ক এটা কনফার্মেশন যাবে, ওইটা অ্যাপ্রুভ করবেন। আমার অলরেডি কানেক্ট হয়ে গেছে, আপনার মেটামাস্কের কনফার্মেশন যাবে, ওইটা কানেক্ট করবেন। কানেক্ট করার পর আপনাদের এরকম আসবে। এরকম আসার পর প্রথমে আপনার ডেস্কটপ মোড না থাকলে এখান থেকে ক্লিক করে ডেস্কটপ মোড করে নেবেন। দেন আপনি এখান থেকে এরকম তা আসলে আপনি উপর দিকে ট্রেডে যাবেন, ঠিক আছে। এই যে এখানে ট্রেড আছে, এই যে ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পর ট্রেডে ক্লিক করার একটু ওয়েট করবেন, এখানে এখানে নেটটা একটু স্লো। দেন এখানে ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পর আমাদের ইথিরিয়ামটা চলে আসবে এতক্ষণে। দেন আপনি এখান থেকে আমি জুম করে নিই, ঠিক আছে। দেন আপনি এখান থেকে এখান থেকে হচ্ছে এখানে অন চেনে ক্লিক করবেন। এখানে যদি এটা থাকে তাহলে এটা এখানে ক্লিক ক্লিক করবেন, এই যে অন চেনে ক্লিক করবেন, অন চেনে এমনিতে থাকবে। দেন আপনি অন চেনে ক্লিক করার পর এখান থেকে আচ্ছা অন চেনে ক্লিক করার পর আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে বেসটা সিলেক্ট করবেন, এই যে এখানে বেস সিলেক্ট করবেন, এখানে বেস সিলেক্ট করবেন, এখানে ইথিরিয়াম সিলেক্ট করবেন, ঠিক আছে। বেস ইথিরিয়াম সিলেক্ট করার পর এখানে নিচের দিকে আসবেন, এখানে আসবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে BEVM এই যে এটা খুঁজে নেবেন, এটা খুঁজে নেবেন। দেন এখান থেকে আপনি বিটিসিতে ক্লিক করবেন। বিটিসিতে ক্লিক করার পর এখানে আপনার আপনার কত টোকেন আছে এটা এখানে দেখাবে। আপনি এখানে আপনার যা ইনপুট করতে চান এটা ইনপুট করবেন।
আচ্ছা, এখানে কিন্তু আমি নয় ডলারের মতো এখানে অলমোস্ট দশ ডলারের মতো ইম্পোর্ট করছি। এখানে আপনার এক ডলারের মতো ফি যেতে পারে, ঠিক আছে, আর সত্তর এক ডলারের মতো ফি যেতে পারে। দেন সোয়েপে ক্লিক করবেন, এখান থেকে সত্তর সেন্টের মতো ফি যাবে, ঠিক আছে, সত্তর সেন্টে যে সত্তর সেন্টের মতো ফি যাবে। কনফার্ম সোয়েপে ক্লিক করবেন, কনফার্ম সোয়েপে ক্লিক করার পর এটা আপনার কনফার্মেশন যাবে মেবি। তো এটা যদি আচ্ছা যদি আপনার না আসে তাহলে দুই একবার রিফ্রেশ দিয়ে দিবেন, এগেইন ইম্পোর্ট করবেন, তাহলে আপনার চলে আসবে। দেন এখানে দেখেন আমার কনফার্মে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করার পর আপনার এটা সোয়েপ হয়ে যাবে, ঠিক আছে। একটুর একটুর মধ্যে একটা এগুলো এগুলো অ্যাপ্রুভ হলে আপনার এটা সোয়েপ হয়ে যাবে। এই যে এখানে একটু দুই এক মিনিট সময় দিয়ে অপেক্ষা করবেন। এই যে এখানে এটা ডান, দেন আপনি আপনার মেটামাস্কে চলে যাবেন, ঠিক আছে। আপনি আপনার মেটামাস্কে চলে যাবেন, চলে যাওয়ার পর আপনি এখানে BEVM এটা দেখতে পাবেন, ঠিক আছে। এই যে এখানে আসার পর উপর দিকে যে চেন আছে, এই যে চেনটা এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি BEVM মেনের যেটা আছে এটা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার এটা অটোমেটিক এখানে চলে আসবে, ঠিক আছে। হ্যাঁ, এটা আপনার দশ ডলার এখানে চলে আসছে বিটিসিতে। এই যেটা বিটিসিতে চলে আসছে BEVM নেটওয়ার্কে। দেন আপনি চলে যাবেন ওই আগের গিয়াতে, যেটাতে ট্যাবে ক্লিক করবেন। ট্যাবে ক্লিক করার পর আপনি আগের আগের লিঙ্কে চলে যাবেন, যেটাতে এই যে এই লিঙ্কে, এই লিঙ্ক আসার পর আপনি এখানে কানেক্ট হয়ে যাবে। এটা এখানে কানেক্ট করে ফেলবেন, যদি কানেক্ট না দেয়। কানেক্ট করার পর এখান থেকে আপনি হচ্ছে যে প্রথম সাতোশি প্রোটোকল যেটা আছে, এই যে প্রথম একদম সাতোশি প্রোটোকল, এটাতে বুট দিবেন। এই যে বুটে ক্লিক করবেন, সাতোশি প্রোটোকলে বুট দিবেন। যত বুট দিবেন আপনাদের এখানে তত ইকো পয়েন্ট বাড়বে। একটা বুট দিলে আপনার একশো একশো পাঁচটা করে ইকো পয়েন্ট দেয়, ঠিক আছে। বুটে ক্লিক করবেন, দেন আপনার কনফার্মেশন দিবে। এখানে বারো সেন্টের মতো, দেখেন এখানে বারো সেন্টের মতো ফি যাবে। আর কনফার্ম দিবেন। প্রতি আপনার বুট, প্রত্যেকটা বুট দিতে আপনার বারো সেন্টের মতো কস্ট হবে। এবং এখানে আপনি তিরিশটা বুট দিবেন প্রথমে, এই এই যে সাতাশি প্রোটোকল তিরিশটা প্লাস এখানে, এরপর আপনি এখানে যত আপনার টোকেন আছে সেই তিরিশটা না, আপনার যত মানে যত বিটিসি আছে, সল আপনার যত ইভিএম এর যত ডলার দিয়ে আপনি বিটিসি বানাইছেন ওইটা সবগুলো এখানে আপনি বুট দিয়ে দিবেন সবগুলোতে, যাতে আপনার এই যে ইকো পয়েন্টটা বাড়ে। এখানে যত ইকো পয়েন্ট বাড়বে আপনার তত রিওয়ার্ড পুল। তো এখানে তিরিশটা, প্রথমে তিরিশটা এখানে বুট দেওয়ার পর আপনি চলে যাবেন আমার চ্যানেলে, ঠিক আছে। চ্যানেলে চলে আসার পর, আচ্ছা চ্যানেলে চলে আসার পর এখান থেকে দেখবেন ক্লাইম ওয়েটি যেটা আছে, তো এখানে সাতাশি প্রোটোকলে বুট দিলে সুবিধা কি, আপনি এখান থেকে ওরা যা এখান থেকে আসবে, এখান থেকে যা বেনিফিট পাবে তা সাতাশি প্রোটোকল ওটা আপনি ইউজারদেরকে দিয়ে দিবে যারা এই ওয়েটিটা ক্লাইম করবে, ঠিক আছে। দেন এটা আপনি নিউ ট্যাবে যাবেন, নিউ ট্যাবে যাওয়ার পর এই সাতাশি প্রোটোকলে যেটা আপনি ওয়েটি লিঙ্ক আনছেন ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর দেন আপনি এখানে হচ্ছে ওদের সাতাশি স্টেপটা থ্রি, এখানে হচ্ছে আপনার এখানে ওরা সোজাসুজি বলে দিচ্ছে আপনার এখানে তিরিশটা বুট দিলে অর্থাৎ এখানে তিন হাজার ইকো পয়েন্ট হলে আপনি এটা ক্লেম করতে পারেন। দেন এটা আপনি এই যে এগুলো তো আপনারা সবাই পারবেন গ্লাসকের, এগুলো আপনি আমি জানি, কারণ আমি এর আগে ভিডিও দিয়েছিলাম এটা নিয়ে, এটা নিয়ে অনেক কাজ হয়েছিল। যাদের এখানে কানেক্ট নেই তারা কানেক্ট করে এই কাজটা করে ফেলবেন। হ্যাঁ, দেন আপনি এখান থেকে এগুলো হয়ে যাবে। এগুলো আর হচ্ছে নিচেরটা হচ্ছে কি কস থার্টি বুট অন সাতাশি বুট গুলো, অর্থাৎ এখানে এখানে হচ্ছে যে আপনার কোথায় এই যে এখানে আপনার তিরিশটা ভোট দিতে হবে, ঠিক আছে? এই সাতাশি ভোটগুলোকে তিরিশটা ভোট দিতে হবে। দেন গিয়ে আপনি এটা ক্লেম করতে পারবেন। দেন এটা এগুলো সবগুলো কমপ্লিট করার পর, এই যে এগুলো সবগুলো কমপ্লিট করার পর এগুলো যখন গ্রিন লাইন চিহ্ন উঠবে, আচ্ছা এখানে সরি, যে এখানে এখানে যখন এগুলো গ্রিন চিহ্ন উঠে যাবে, দেন আপনি নিচের দিকে একটা পাবেন, এখানে ক্লাইম ওয়েটিং নামক একটা অপশন পাবেন, ওইখানে ক্লিক করে আপনার ওয়েটিতে ক্লাইম করলে আপনার অফারে জয়েন ডান, ঠিক আছে? তো যাদের হাতে কিছু ডলার আছে তারা করে নিতে পারেন।